শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো দেখো, এই মিক্সিং বোলের মধ্যে কি নিয়েছি আমি, বরবটি নিয়েছি, কালো জিরে, চিনি, নুন আর নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন। দিয়ে এতে সামান্য একটু জল দিয়ে একটা খুব মিহি পেস্ট বানিয়ে নেব। খুব জলা জলা পেস্ট হবে না, অল্প জল দিয়ে করতে হবে, গাঢ় হবে পেস্টটা। আর এটা আমি প্রথমবার ট্রাই করলাম, তো খাওয়ার পর তোমাদের সাথে ভয়েস ওভার করে দিচ্ছি, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর আমি বরবটিগুলোকে আগে কুচো করে উষ্ণ গরম জলে নুন দিয়ে আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে আর কিছুই করতে হবে না, জাস্ট ওটা দিয়ে দিতে হবে। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে একদম যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ রান্না করে যেতে হবে। ব্যাস, শুকনো হয়ে গেলেই রেডি। আর গরম গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা অবশ্যই এটা ট্রাই করবে। আর এই রেসিপির সাথে আমি তোমাদের সাথে আর একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে রেসিপি নয় আর কি, রাতে রান্না করেছিলাম কালকে, সেটাও শেয়ার করছি তোমাদের সাথে। কাল করেছিলাম ছোলার ডাল, একদম মানে আলু দিয়ে বানিয়েছিলাম হচ্ছে মিষ্টির দোকানের স্টাইলে, খুব সুন্দর হয়েছিল খেতে, কিন্তু ঝামেলা একদমই কম। শেষে ঘি আর দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলার গুঁড়ো, পুরো মনে হচ্ছিল যেন মিষ্টির দোকানে। তো রাতে যেহেতু কাল নিরামিষ ছিল, সোমবার দিনটা আমাদের নিরামিষ খাওয়া হয়, সেই কারণে এই রান্নাটা করা হয়েছিল। তো আজকের এই বরবটি বাটার সাথে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর নিরামিষ দিনে দেখবে ছোলার ডালটা কিন্তু ভীষণ ভালো লাগে, সেটা রুটি দিয়ে খাও, লুচি দিয়ে খাও বা পরোটা দিয়েই খাও। আমি গরম গরম লুচি বানিয়ে নিয়েছিলাম, আমার মেয়ের জন্যে করা হয়েছিল আটার লুচি, আর বাড়িতে বাকিদের জন্যে করা হয়েছিল ময়দার লুচি। মেয়েকে আমি বিশেষত ময়দা খেতে দিই না, খুব কম দিই। তো এর গরম গরম ফুলকো ফুলকো লুচির সাথে এরকম গরম ছোলার ডাল কিন্তু দারুণ লাগে। তাই রান্না যখন করেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো না তাই হয়, রেসিপি অনেকবার শেয়ার করেছি বলে আজকে আর শেয়ার করিনি, শুধু রান্নাটা যখন করছিলাম কিছু কিছু অংশ তুলে তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেমন লাগলো পুরো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ করে নিও। টাটা সবাইকে।